This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখুন, আমরা চাই বা না চাই, পোকামাকড় যেভাবে আলোর দিকে ছোটে, রাজনীতিও সেরকম বিপদ আছে যেন ধর্মের দিকে ছোটে। এর আগে আমরা দেখিয়েছিলাম যে ইফতার পার্টিতে দেরিতে পৌঁছনে কীরকম বিক্ষোভের মুখে পড়েছিলেন হাওড়ার তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। আমরা দেখিয়েছিলাম ইফতারে রাজনীতিকে অ্যাকসেপ্ট করতে পারেননি হাওড়ার মানুষ। আর আজ শুনলাম কদিন আগে রাজনীতির টানাটানিতে বর্ধমানের একটা মন্দির ধুয়ে মুছে চকচকে করে দেওয়া হয়েছে। পূর্ব বর্ধমানের কুরমুনে গাজন মেলাটা খুব বিখ্যাত, বহু মানুষ এই মেলায় যান। ভোটের মুখে যেখানে ভিড় সেখানে তো নেতারা ছুটবেই ছুটবেন, সেটাই তো স্বাভাবিক। তাই বর্ধমান দুর্গাপুর লোকসভার ওই মেলাতে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ গেছিলেন, মেলার মাঠের পাশে মন্দিরেও গেছিলেন বিজেপি প্রার্থী। আর তিনি ঘুরে আসার পর ওই মন্দির চত্বর নাকি কয়েকজন ধুয়ে মুছে সাফ করেছেন। বিজেপির দাবি তৃণমূল রাজনীতি করছে। আমরা রাজনীতি বুঝি না, আমরা শুধু ভাবছি এই রাজনীতির চক্করে হোক আর যে কারণেই হোক, এই মন্দিরগুলো যদি এভাবে নিয়মিত সাফ সুতরো হয়, কেউ যদি একটু ধুয়ে মুছে সাফ টাফ করে, তাহলে ক্ষতি কি? সব দলই, এক দল অন্য দলের জন্য করুক, কারণ সব নেতাই তো দেখছি নিয়মিত বিভিন্ন মন্দির টন্দিরে গিয়ে মাথা কুটছেন। আর এই মন্দিরগুলো চারপাশের কি অবস্থা দেখেছেন? তাই একটু সবাই একজন গেলে আরেকজন গিয়ে ধুয়ে দিলেন, খারাপ নয়, কিন্তু চকচকে তকতকে থাকবে। এটাকে দেখেছিলেন না ওই বিধানসভা চত্বরে তৃণমূল বিধায়করা ধর্ণা দেওয়ার পর সেই জায়গাটা কীরকম ঘোড়া ঘোড়া গঙ্গা জল ঢেলে ধুয়ে দিচ্ছেন বিজেপি নেতারা। অর্থাৎ ধোয়াধুয়ির রাজনীতিটায় সব দল সমান সক্রিয়। তাই যদি সব জায়গাতে এরকম একইভাবে একে অন্যের জায়গাগুলো ধুয়ে টুয়ে দেন, চারপাশটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। এই পূর্ব বর্ধমানের কুরমুনের এই ঘটনাতেও কিন্তু রাজনীতির যোগটা এড়িয়ে যাওয়ার জো নেই। যে মন্দিরে দিলীপ ঘোষ গেছিলেন সেই মন্দির সংলগ্ন মাঠের গাজনের মেলায় চলছে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের প্রচার। এতদিন যে মেলার আকর্ষণ ছিল এই ধরুন রামায়ণ মহাভারত বা বিভিন্ন পৌরাণিক গল্প টল্প, এগুলোই চারপাশে লাগানো টাগানো থাকতো আর কি। সেই মেলাকে তৃণমূল প্রচারের হাতিয়ার করেছে বলে বিরোধীরা দাবি করছেন।
সমাজের মানুষকে সচেতন করার জন্য, এবং তারা তো পাচ্ছে পাচ্ছে বলেই তাই তার জন্যই এটাকে অ্যানাউন্সমেন্ট হিসাবে করা হয়েছে। কারণ মানুষ পাচ্ছে, রাজ্য সরকার যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল পার্টি, সে ক্ষমতায় আছেন, সে উন্নয়ন করছেন, তার জন্যই আছে, ব্যাস, এর বাইরে আর কিছু না।
একটি প্যান্ডেলের মধ্যে বিভিন্ন বাবা মহাদেবের মূর্তি রয়েছে, আর তার নিচে কিছু মানুষের মূর্তি করে সেই মূর্তির গলায় ঝোলানো রয়েছে বিভিন্ন তৃণমূল কংগ্রেসের প্রকল্প, খাদ্যসাথী বা অন্যান্য বিভিন্ন রকম সাথীশ্রী প্রকল্প, যেটা কাম্য নয়, কারণ হিন্দু ধর্মের দেবদেবীর পুজোকে কেন্দ্র করে তারা যেভাবে রাজনৈতিক প্রচার চালাচ্ছে, এর থেকে বোঝা যাচ্ছে যে তৃণমূলের দেয়ালে পিঠ ঠেকে গেছে।
যদি করো বাড়াবাড়ি বাজেয়াপ্ত হতে পারে সাধের বাড়ি। না, এটা কেউ লেখেননি, এ জাস্ট বলেও নি, মনে হলো তাই বললাম আর কি। হয় না মাঝে মধ্যে কিছু কথা মনের মধ্যে চলে আসে, তবে যে মনে যখন হলো তার পিছনে কোনো কারণ যে নেই তা তো নয়, কারণ তো আছেই, বলতে তো হবেই। কালকেই রেশন দুর্নীতি মামলায় তৃতীয় অতিরিক্ত চার্জশিট জমা দিয়েছে ইডি। সেই চার্জশিটটাই খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম, আর তখনই ওই বাড়াবাড়ি আর বাড়ির কথাগুলো মনের মধ্যে চলে এলো। জ্যোতিপ্রিয় মল্লিকের বোলপুর আর সল্টলেকে যে দুটো বাড়ি ছিল সে দুটোই বাজেয়াপ্ত করে নিয়েছে ইডি। এবার বোলপুরের বাড়িটার নাম মনে আছে তো? দোতারা। পার্থ অর্পিতার ওই অপার দেখার পর জ্যোতিপ্রিয়র দোতরা নামের বাড়ি নিয়েও কম জল্পনা তো ছড়ায়নি। তবে এই সম্পত্তি ছাড়াও মোট আটচল্লিশটা সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। ভাবুন তো, যে ডাকাবুকো মন্ত্রী গ্রেপ্তার হওয়ার পর বলেছিলেন সাত দিনে বেরিয়ে আসবেন, আজ ছ মাস হতে চলল, তিনি বেরোতে তো পারলেনই না, উল্টে তার সাধের তিন তিনটে বাড়িও বাজেয়াপ্ত হয়ে গেল।
লোককে ঠকানোর সম্পত্তি, বেআইনি সম্পত্তি, বেআইনি সম্পত্তির পাহাড় করেছে তৃণমূলের নেতারা, ওগুলো অ্যাটাচ করারই কথা। মমতা ব্যানার্জির প্রশাসন প্রশ্রয় দিয়েছে, কিন্তু কখনো এই লুঠের সম্পত্তি আমরা ছেড়ে দেবো না। এই লুঠের সম্পত্তি সব মানুষ আইনানুগ বন্দোবস্ত নেবে। ইডি অ্যাটাচ করেছে, আরো অনেক অ্যাটাচ করা বাকি।
খালি দুবাই নয়, শারজা নয়, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, নেতারা প্রায় যায় দেখবেন, সবার টাকা ওখানে আছে। আমার তো মনে হয় ইডির কাছে খাতাও এসে গেছে কার অ্যাকাউন্টে কোথায় কত টাকা আছে, যেটা মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন ছয় জুনের পরে সব হিসাব শুরু হবে।
জ্যোতিপ্রিয় মল্লিকের বেলায় ইডির নাম এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, আর প্রফুল প্যাটেল আর অশোক চৌহানের বেলায় ইডির নাম হয়ে যায় ইলেকশন ডিউটি। তাই জ্যোতিপ্রিয় মল্লিকের প্রপার্টি বা বাড়ি সিজ করেছে আইন মোতাবেক করলে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু এই ইডি নোটিশ পাঠিয়েছিল অশোক চৌহান। তিনশো কোটি টাকার জন্য যদি জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়ি সিজ হয়, তিন হাজার একশো কোটি টাকার জন্য কি হওয়া উচিত? বিজেপির এমপি করে দেওয়া উচিত। কদিন আগে বিজেপির এমপি হয়ে গেছে।
কদিন আগে আদালতে শেখ শাহজাহান একটা আবেদন জানিয়েছিলেন। তার আর্জি ছিল ইডি সন্দেশখালিতে তার যে বাড়িটা সিল করে রেখেছে সেই বাড়িতে তার স্ত্রী এবং পরিবারের অন্য সদস্যদের থাকতে দেওয়া হোক। জানি না কতদিন ইডি শাহজাহানের বাড়িটা সিল করে রাখবে বা সেই বাড়ি ব্যবহারের অনুমতিটা কতদিন পর পাবে শাহজাহানের পরিবার, এটাও জানি না কতদিন জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িটা এই কেন্দ্রীয় তদন্তকারীরা বাজেয়াপ্ত করে রাখবেন। কিন্তু একটা কথা জানতে খুব ইচ্ছে করছে জানেন, নেতারা কি বুঝতে পারছেন মাথার ওপর ছাদ না থাকলে কেমন লাগে? নেতা নেতায় তো মাসতুতো ভাই, তাই বলছি। বাকিরা একটু দেখে বা ঠেকে কোনোভাবে শিখবেন কি? মানে নেতাদের মতো করে এ ব্যাপারে কোনো গ্যারান্টি দিতে পারছি না, কারণ নেতারা তো আলটিমেটলি আমাদের মতো করে ভাবেন না।